হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা ভালো আছি, আমার টুকুসোনাও ভালো আছে। আজকে খুবই ছোট্ট তবে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকে কথা বলবো, আর সেটা হচ্ছে আমাদেরকে যদি পোষা বিড়াল, আমাদের বাসায় যে বিড়ালগুলো আমরা পালন করি বা পুষে থাকি, সেই বিড়াল আঁচড় বা কামড় দিয়ে দেয়, সেই ক্ষেত্রে কী করণীয়? আঁচড় বা কামড় লেগেই যায় সাধারণত ওদের সাথে খেলতে গেলে বা ওরা অনেক সময় খেলার ছলে যে কোনোভাবেই আর কি রেগে গেলে আঁচড় কামড় দিয়ে দিতে পারে। তো আঁচড় বা কামড় দিয়ে দিলে প্রাথমিকভাবে বাসায় আপনার কি করণীয় সেই টপিকেই আজকে কথা বলবো। তো আমার টুকুস আমাকে খুবই কম আঁচড় বা কামড় দেয়। ওর আঁচড় কামড় দেওয়ার স্বভাবটা একদমই নেই বললেই চলে, কারণ হচ্ছে ওর মাম্মিরও এই স্বভাব। তারপরেও আমি দুষ্টুমি করতে গিয়ে ওর সাথে খেলতে গিয়ে অনেক সময় লেগে যায়। তো আমাদের পোষা বিড়ালে যেহেতু আমরা ভ্যাকসিনেশন করে থাকি র্যাবিসের, তো সেক্ষেত্রে প্রাথমিকভাবে বিড়াল আঁচড় বা কামড় দিলে যেটা করব সেটা হচ্ছে, বিড়াল যখনই আঁচড় কামড় দিবে সাথে সাথে আপনি আপনার বাসায় কাপড় কাচার যে সাবান, হুইল সাবান বলেন বা চাকা বল সাবান, যে কোনো সাবান আর কি, ক্ষারযুক্ত সাবান, সেই সাবান দিয়ে বিশ মিনিট ধরে আপনার হাতটা সাবান দিয়ে ধুতে হবে খুব ভালোভাবে। আবারও আমি বলে দিচ্ছি, বিশ মিনিট ধরে সাবান দিয়ে হাত ধুতে হবে। বলতে পারেন এত সময় কেন? র্যাবিস এমন একটা ভাইরাস যেটা আক্রান্ত হলে মানুষের মৃত্যু ছাড়া আর কোনো উপায় নাই। তো সেই ক্ষেত্রে আপনার বিশ মিনিট হাত ধোয়া খুব বেশি সময় কিন্তু না। তাই বিশ মিনিট ধরে সাবান পানি দিয়ে হাত ধোবেন, এতে সত্তর পার্সেন্ট জীবাণু চলে যায়। এটা আমার কথা না, এটা অভিজ্ঞ ভেটের কথা। তো সত্তর পার্সেন্ট জীবাণু যেহেতু চলে যায়, সেক্ষেত্রে আমাদের বিশ মিনিট খুব বেশি সময় কিন্তু না। এই পদ্ধতিতে সাবান পানিতে হাত ধোয়ার পর আপনি যেটা করবেন, কুসুম গরম পানিতে, মানে আপনার হাতে যতটুকু গরম পানি সহ্য হয় ওই রকম গরম পানিতে পাঁচ মিনিট ধরে হাতটা ভিজিয়ে রাখবেন। তারপর আপনার বাসায় যে হ্যান্ড স্যানিটাইজার, হেক্সিসাল, যে কোনো টাইপের হ্যান্ড স্যানিটাইজার একটু অ্যাপ্লাই করে ফেলবেন। আর বেশি আক্রান্ত হলে, মানে ক্ষতস্থান যদি গভীর হয়, অনেক বেশি রক্তপাত হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, বাসায় ভায়োডিন থাকলে বা না থাকলেও আপনি কিনে নিয়ে আসার ব্যবস্থা করবেন। প্রাথমিকভাবে ভায়োডিন দিয়ে তুলা বা নরম সুতি কাপড় দিয়ে জায়গাটা খুব ভালোভাবে ড্রেসিং করে ফেলবেন। এভাবে করার পর আপনি দ্রুত একটা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তার আপনাকে সঠিক পরামর্শ দিবেন বা সেবা দিতে পারবেন। আজকে আমি শুধুমাত্র প্রাথমিক চিকিৎসার বিষয়ে আলোচনা করলাম, অন্য একটা ভিডিওতে জানিয়ে দেবো পরবর্তী ধাপে আপনাদের কি করণীয় বা কি করতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিড়াল সম্পর্কে সব ধরনের তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।